আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ঢাকা থেকে রাত নয়টা পঁচিশ মিনিটে সুন্দরবন ষোলো লঞ্চ ঘাট ত্যাগ করে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করে। এবং এই লঞ্চটি দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন পল্টনে ব্যাপক পরিমাণ লোকের ভিড় আছে শুধু এই লঞ্চটি ঘাট ত্যাগের দৃশ্য দেখার জন্য। যদিও আজকে নদীর অনেক বাতাস, বাতাসের কারণে লঞ্চটি ঘোরাতে অনেকটাই অসুবিধা হচ্ছে। আর বাতাসের কারণে অসুবিধা হওয়ার কারণে লঞ্চটি ঘুরতে অনেকটাই টাইম লাগতেছে। যদিও এর আগে ছেড়ে গেছে এমবি মানামি, পারাবত আঠারো। আর প্রত্যেকটি লঞ্চেরই আসলে ঘাট ত্যাগ করে ঘোরাতে অনেকটা টাইম প্রয়োজন হয়, কারণ নদীতে বাতাস এবং স্রোত দুটি মুখোমুখি হলে লঞ্চের বাধাগ্রস্ত হয়, সেই জন্যই ঘোরাতে অনেকটাই টাইম লেগে যায়।